প্রিতমের হাতে প্রিয়াকে তুলে দিয়ে বিদায় নিল স্যাম। হ্যাভিয়ার্স, কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আগামী পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। তো চলুন শুরু করা যাক। পর্বের শুরুতেই আমরা দেখতে পাই স্যাম যখন প্রিয়াকে খুঁজছিল, ঠিক সেই মুহূর্তে প্রিয়া চলে আসার বলে, স্যাম আমি চলে এসেছি। স্যাম তখন প্রিয়ার হাতটি ধরে বলে, এতক্ষণ তুমি কোথায় ছিলে প্রিয়া? সবাই তোমাকে খুঁজছিল, লগ্ন তো পার হয়ে যাচ্ছে, এসো আগে বিয়েটা সারতে হবে। এরপরে প্রিয়ার হাত ধরে টেনে বিয়ের পিঁড়িতে বসাই এবং পুরোহিত মশাইকে বলে, আপনি বিয়ের কার্যক্রম শুরু করুন, লগ্ন যে বয়ে যাচ্ছে। স্যাম বসে পড়লেও প্রিয়া দাঁড়িয়ে থাকে। প্রিয়ার হাতটি ধরে স্যাম বলে, কি হলো, তুমি দাঁড়িয়ে কেন? প্রিয়া তখন স্যামকে বলে ওঠে, আমাকে মাফ করবে স্যাম, আমি তোমার সাথে এই বিয়েটা করতে পারবো না। প্রিয়ার মুখে এমন কথা শুনে চমকে ওঠে স্যাম। বলে, বিয়ে করতে পারবে না মানে কি বলতে চাচ্ছ প্রিয়া তুমি? তখন প্রিয়া বলে, আমি জানি স্যাম তুমি অনেকটা কষ্ট পেয়েছো, কিন্তু আমার যে কিছু করার ছিল না। আমি বুঝতে পেরেছি আমি প্রীতমকে ছাড়া আর কারো কাছেই সুখী থাকবো না। আসলে প্রীতম যখন আমার সাথে ওই ব্যবহারটা করেছিল, খড়কুটো হিসেবে আমি তোমাকে বেছে নিয়েছিলাম, তোমাকে আঁকড়ে ধরেছিলাম। তুমি আমাকে যেই শাস্তি দিবে আমি মাথা পেতে নিব, কিন্তু তোমাকে আমি বিয়েটা করতে পারবো না। তখন স্যাম বলে, বিয়েটা যে তোমাকে করতেই হবে প্রিয়া। স্যামের মুখে এমন কথা শুনে পরিবারের সবাই চমকে ওঠে। তার ঠিক পরক্ষণেই স্যাম বলে ওঠে, প্রীতম, প্রিয়াকে আমি তোমার হাতে তুলে দিলাম, আমি জানি ও তোমার সাথেই ভালো থাকবে, হয়তোবা আমি কষ্ট পাবো তবে মেনে নিতে পারবো, প্রিয়া সুখে থাকবে এটা তো দেখতে পারবো। তখন শ্যামলী বলে, ধন্যবাদ স্যাম, তুমি তোমার দেওয়া কথা রেখেছো। ফ্ল্যাশব্যাকে তখন আমরা দেখতে পাই স্যাম তখন শ্যামলীকে কথা দিয়েছিল, যদি প্রিয়া নিজের মুখে বলে সে প্রীতমকে ছাড়া বাঁচবে না, তাহলে স্বইচ্ছায় শ্যাম প্রিয়াকে ছেড়ে দিবে। এদিকে উপরে শ্যামলী আর উপাসনা অপেক্ষা করতে থাকে কখন কিঞ্জন আসবে আর হট্টগোল পাকাবে, সেই মুহূর্তে শ্যামলীকে ওরা শেষ করে দিবে। তো বন্ধুরা, আগামী পর্বে কি হয় দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও।